আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আব্দুল আজিজ। আজকে আরাফার দিন আমাদের মুসলিমদের, আমাদের Bangladesh এ অনেকে আরাফার রোজা রাখছেন। তো আমি সিলেট থেকে আসার পথে এই নাসিমা নামের মেয়েটিকে শেরপুর ব্রিজের কাছে পাই। তার নাম ঠিকানা সবচেয়ে ভালোভাবে বলতে পারে। আমি সমস্ত ভিউয়ার্স যারা আছেন দয়া করে ভিডিওটি শেয়ার করে এই অসহায় বোনটিকে, অসহায় মেয়েটিকে, অনেকের বোনের মতো অনেকের মেয়ের মতো, তার বাড়িতে যাতে পৌঁছে দিবেন। তো মেয়েটিকে মৌলভীবাজার মেডিকেল ট্রিটমেন্ট করছি, সাধারণ ট্রিটমেন্ট। ডাক্তার বলছে মেডিকেল ভর্তি করা লাগবে না। তো বাসায় নিয়ে তাকে গোসল করাবো, এইগুলি পরিষ্কার করব, তার দুই সেট কাপড়ও কিনবো ইনশাল্লাহ। আর ভিডিওটি শেয়ার করবেন। তার নাম নাসিমা, বাবার নাম আবুল হাশেম, মায়ের নাম রহিমা, বড় ভাইয়ের নাম আল আমিন, বাড়ি নোয়াটুলা, নোয়াপাড়া কুমিল্লা, চান্দিনার পাশে। তুমি কি কেউ বড় চেয়ারম্যানের নাম বলতে পারো?
আমাদের
চেয়ারম্যানের নাম কি? বাবু একটু আগে শুনলে। আচ্ছা, নাম কি চেয়ারম্যানের পারো?
চেয়ারম্যান বাবলু চেয়ারম্যান।
বাবলু চেয়ারম্যান। সে বাবলু চেয়ারম্যান নাম বলছে।
বাবলু চেয়ারম্যান তো নাই, এটা হাটের দুর্বল মারা গেছে, মারা গেছে।
ও নাই, ও মারা গেছে। আচ্ছা, আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করবেন।
তো ডাক্তার তো বিরাট দিতাম ডাক্তার,
সে কথা বলতে পারে, যদিও জানি না তার জীবন হিস্টোরি অনেক আছে, তার সাথে কথা বলে অনেক রহস্যের উদ্ঘাটন হবে, যদি আমরা অনেক কিছু উদ্ঘাটন করতে চাই।
বুঝছো?
তো সেটাতে আমি এখন যাব না। এখন প্রয়োজন তার প্রাথমিক চিকিৎসা। তার আমি আমার হেফাজতে আমার বাড়িতে নিয়ে যাচ্ছি, আমার বাসায় থাকবে। আমার ছোট বোন তারা আছে, তারা তাকে গোসল করাবে, পরিষ্কার করিয়ে তাকে সেবা যত্ন করবে। এবং আপনারা দয়া করে ভিডিওটি শেয়ার করবেন আর আমার নাম্বারে যোগাযোগ করবেন। দুটি নাম্বার দিচ্ছি, যাতে যোগাযোগের মাধ্যমে আপনারা গার্জেন যারা আছেন, তার পিতামাতা ব্যতীত আমি কাউকে দেব না। যদিও সে কোথাও ছিল কাজে, তারা নির্যাতন করছে এটা শুনতে পারছি, সে আমি আর এত কিছু বলতে চাচ্ছি না। তো আমার নাম্বারটা হলো 01717944829, 01717944829। আরেকটি নাম্বার, এই নাম্বার যদি কোনো চার্জ না থাকে, অফ থাকে, আরেকটি নাম্বার বলছি 01736052547। এটা হলো আমার নাম্বার। দুটি নাম্বার দিলাম, দুটি নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্সে যোগাযোগ করবেন। তার পিতামাতার সাথে যাতে আমার যোগাযোগ হয়ে যায়। তার পিতামাতা আসলে আপনাদের সামনে আরেকটা লাইভ করব, তাকে তুলে দেব। তা আগামীকাল ঈদ আমাদের Bangladesh এ, এই বোনটি আমাদের সাথে ঈদ করবে, যদিও তার মা বাপ না আসা পর্যন্ত এই নাসিমা আমাদের সাথে ঈদ করবে ইনশাআল্লাহ। তো গতকালকে অ্যাক্সিডেন্ট করেছিল আমাদের শেরপুর এলাকায়। আমি রাস্তাতে আসার পথে পাইছি, আমার বাইকে আসার সময়।
তখন একটা লোকও তাকে মেডিকেল নিল না, সবাই চেয়ে চেয়ে দেখছে। গতকাল রাত্রে অ্যাক্সিডেন্ট হয়েছে, দুদিন দু রাত সে রাস্তায় ছিল, কিছু খায়নি, মুখে ব্যথা, প্রচন্ড ব্যথার কারণে খেতে পারছে না। আমি বলছিলাম খাওয়ার জন্য, সে খেতে চাচ্ছে না। তা আলহামদুলিল্লাহ বাসায় নিয়ে তাকে নরম লিকুইড খাবার দেব, ডাব অথবা স্যালাইন জাতীয় খাবার দেব। তো আপনারা দোয়া করবেন, ভিডিওটি শেয়ার করবেন। কুমিল্লার ভিডিওটি, তার নাম, বাবার নাম আবুল হাশেম, তার নাম নাসিমা,
নোয়াপাড়া কুমিল্লা না, এদিকে আর ওইদিকে নোয়াপাড়া ওইদিকে।
নোয়াপাড়া। হ্যাঁ, আপনারা শুধু আমার সাথে যোগাযোগ করলে হবে এবং ভিডিওটি শেয়ার করলে তার আত্মীয় স্বজনরা দেখতে পাবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেন তার আত্মীয় স্বজনের কাছে, আর আমি আমার বাসায় নিয়ে তাকে সেবা যত্ন করব। পরবর্তী আপডেট পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।